আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় চরজুবলি ইউনিয়নের ছাত্র সমাজ, সবাইকে আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ। চরজুবলির সকল ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য আমরা এই প্রথমবারের মতো আয়োজন করতে যাচ্ছি সিরাত অলিম্পিয়াড দুই হাজার পঁচিশ। আমাদের এই সিরাত অলিম্পিয়াড দুই হাজার পঁচিশের রেজিস্ট্রেশন কার্যক্রম চলবে আগামী সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত। অনলাইন অফলাইন দুইভাবে রেজিস্ট্রেশন করা যাবে। অনলাইনে রেজিস্ট্রেশনের জন্য আমাদের কিউআর কোড আছে এবং আমাদের হাফেজ সৈয়দ আহমদ হেলাল এই পেজে চোখ রাখলে আপনারা কিউআর কোড পেয়ে যাবেন, অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। অফলাইনে রেজিস্ট্রেশনের জন্য আমাদের ফরম প্রাপ্তি স্থান হারিস চৌধুরী বাজার মিডিয়া ডিজাইনে পাওয়া যাবে এবং আমাদের সাংগঠনিক অফিসে পাওয়া যাবে। আমরা যারা অংশগ্রহণ করবেন তাদের মধ্য থেকে বাছাই করে প্রথম দশজনকে আমরা আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা করব এবং বাকি যে সমস্ত ভাই বোনেরা অংশগ্রহণ করবেন, শিক্ষার্থী বন্ধুরা অংশগ্রহণ করবেন, সকলের জন্য সান্ত্বনামূলক পুরস্কারের ব্যবস্থা থাকবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সম্পর্কে জানার জন্য আপনাদেরকে আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমরা এখানে সিলেবাস হিসেবে অন্তর্ভুক্ত করেছি বিশ্বনবীর জীবনের উপরে লেখা বই আদর্শ মানব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বইটি লিখেছেন অধ্যাপক এ কে এম নাজির আহমদ স্যার। আমরা সকলের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি নিজে অংশগ্রহণ করুন, আপনার বন্ধুদেরকে অংশগ্রহণ করতে আপনি উদ্বুদ্ধ করুন এবং রেজিস্ট্রেশন করে দ্রুত সময়ের মধ্যে রেজিস্ট্রেশন সম্পন্ন করে সিরাত অলিম্পিয়াডে অংশগ্রহণ করার মধ্য দিয়ে আপনি বিশ্বনবীর সম্পর্কে জীবনী সম্পর্কে ভালো করে জেনে এর উপরে যেন নিজের জীবনকে পরিচালনা করতে পারেন, এ আশাবাদ সকলের প্রতি থাকলো। সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।